বিয়ের পরে এই প্রথম বাবার বাড়িতে ঈদ, তাও আবার কি, তাও আবার এই যে এত বড় বিপদে পড়ে। হ্যালো এভরিওয়ান, সবাইরে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো সবার প্রথমেই সবাইকে জানাই ঈদ মোবারক। যদিও অনেক বেশি দেরি হয়ে গেল, দেরি আর কি কইরা হবে না বলেন। এই যে হঠাৎ করেই এত বড় বিপদ, বিপদ তো আর বলে কয়ে আসে না। হুট করেই ঈদের 2 দিন আগে মা ওয়াশরুমে পড়ে একদম পা ভেঙে ফেলছে। আর মা পা যেহেতু ভেঙে ফেলছে, মাকে রেখে তো আর শ্বশুর বাড়ি চলে যেতে পারি না। এই জন্য এই যে বাবার বাড়িতে ঈদ করা হলো এইবার আর কি। বাবার বাড়িতে সবসময় তো দেখা যায় মাই রান্না করে, এই প্রথম আমি কিন্তু বাবার বাড়িতে ঈদ করতেছি বিয়ের পর, তারপর আবার নিজের হাতে আজকে সবকিছু রান্না বান্না করব। আমাদের গ্রামে কিন্তু ঈদের আগের দিনই গরু জবাই করা হয়ে যায় আর কি, এই জন্য একদম ফ্রেশ মাংস নিয়ে আসছে বাবা আর কি। তো যেহেতু ঈদের আগের দিনই জবাই করা হয়ে যায়, এই জন্য আমরা ঈদের আগের দিন দেখা যায় রাত্রে রান্না করে ফেলি। আবার অনেকেই দেখা যায় ঈদের দিন সকালবেলাও করে, কিন্তু না, আমি আগের দিনই করে রাখবো, যেহেতু আসলে মা অসুস্থ, তারপর আরো অনেক কাজকর্ম আছে, এই জন্য চিন্তা করলাম যে ঈদের আগের দিনই রান্না বান্না করে ফেলি। আর এই ভিডিওটা ছিল ঈদের আগের দিনের আর কি। তো এই যে এই দিক দিয়ে গরুর মাংস মেরিনেট করে রেখে দিয়ে তারপর এখন আবার এই যে মুরগির রোস্টের জন্য মুরগিগুলো কেটে নিতেছিলাম। আর যেহেতু আমার ছোট বোন আছে, আমার ছোট ভাই আছে, আমরা সবাই মিলেমিশে রান্না বান্না করবো আর কি। মার যদি পা ঠিক থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না, মাই রান্না বান্না করতো, জীবনেও তো আমাকে রান্না বান্না করতে দিত না। আর মার হাতের রান্নার মজাই তো আলাদা, তাই না? তারপরেও কি আর করার, মার যেহেতু আসলে পা ভালো না, এই জন্য আমাকেই আজকে রান্না বান্না করতে হবে। এই তো এখন রোস্টের জন্য মুরগিটা মেরিনেট করতেছিলাম আর কি। তো আগেই আসলে বিকেল বেলায় সবকিছু মেরিনেট করে রেখে দিছি, যেন রাত্রেবেলা তাড়াতাড়ি রান্নাটা করে ফেলতে পারি। আর মেরিনেট করে রেখে দিলে কিন্তু আরো বেশি টেস্ট হয়, মানে রান্নার 2-1 ঘন্টা আগে আর কি। এই তো এই দিক দিয়ে দুধও নিয়ে চলে আসছে। তো আমার ফুপির থেকেই কিন্তু আমরা দুধ রাখি আর কি। যাই হোক, অনেক কাজকর্ম ছিল সারাটা দিন। দীর্ঘ এক যুগ পর ছোট ভাই বোনদেরকে নিয়ে ঈদ করতেছি, তার মজাটাই কিন্তু আলাদা আর কি। অনেক বেশি ভালো লাগতেছিল, ছোট ভাই বোনদের জন্য রান্না বান্না করতেছিলাম। আর যেহেতু ওদেরকে নিয়ে ঈদ করব, এইবারের ঈদটা আসলে অনেক বেশি স্পেশাল ছিল। শুধুমাত্র মার পাটা যদি ঠিক থাকতো তাহলে একদম কি বলবো 100-100 হতো আর কি। যাই হোক, এই তো গরুর মাংস রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো এই তো এখানে কিন্তু লাইটিং এর ব্যবস্থা নেই আর কি চুলার এখানে, যেই জন্য এই যে রান্না বান্না যখন করতেছিলাম তখন ওই যে উপর থেকে লাইট ধরতেছিলাম, এই জন্য একবার আলো জ্বলতেছিল একবার নিপতেছিল আর কি, এই জন্য একটু অসুবিধা হয়েছে ভিডিওটা করতে। তারপরও কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করছি, কারণ এই যে আপনাদের সাথে শেয়ার করতে তো হবে, তাই না? এই জন্য কিন্তু জাস্ট ভিডিওটা করা। তারপর যারা আমাকে অনেক বেশি ভালোবাসেন তারা কিন্তু অনেকেই আমার খোঁজ খবর নিছেন, কারণ আমি অনেক দিন ধরে পেজে ভিডিও দেই না, মানে বড় ভিডিও আর কি, রিলস তো আমি শেয়ারই করি, কিন্তু বড় ভিডিও অনেক দিন ধরে দেওয়া হচ্ছে না। অনেক দিন পর কিন্তু আজকে ভিডিও শেয়ার করলাম। আর ঈদের মধ্যে ঈদের ভিডিও দিব না, সেটা তো আর হয় না, তাই না? যাই হোক, সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার মার পাটা যেন একদম তাড়াতাড়ি ঠিক হয়ে যায় আর কি। এই তো রান্না বান্না খুব তাড়াহুড়া করে করতেছিলাম, কারণ এই তো গরুর মাংস, মুরগির মাংস রান্না করার পর কিন্তু দুই তিন রকমের সেমাইও রান্না করতে হইব, তারপর আবার পিঠাও ভাজতে হইব, এই জন্য খুব তাড়াহুড়ো করে করতেছিলাম। এই তো রোস্ট রান্না কিন্তু একদমই কমপ্লিট আর কি। তো আমি কিন্তু বললাম না যে রোস্টের মধ্যে কি কি দিলাম, আমার পেজে অনেক ভিডিও আছে আমার রোস্টের রেসিপির আর কি, এই জন্য আর বললাম না যে কি কি দিলাম আর কি রোস্টের মধ্যে। আমার গলার অবস্থা খুবই খারাপ, ঠিক মতো ভয়েসও দিতে পারতেছি না ভিডিওতে আর কি। যাই হোক, সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আবারও সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।